গুড মর্নিং এভরিওয়ান, নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. সকাল সকাল ভিডিও শুরু করেছি, এখন সাড়ে ছটা বাজে। আজকে রবিবার, তো সেজন্য একটু দেরি করেছি, এক ঘন্টা দেরিতে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে ঘরের কাজটা সারলাম। এখন খালি পেটে আমি এক গ্লাস জল খাচ্ছি। তো এতে প্রায় অনেকটাই জল ধরে, পাঁচশো থেকে একটু কম জল ধরে। তো এটা আমি রোজই খেয়ে থাকি, এক সপ্তাহ ধরে খাচ্ছি সকালবেলায় জলটা। আর এক সপ্তাহ পরে আজকে আমি খাবো হচ্ছে চা। দুধ চাই খাচ্ছি, কারণ চা আমি এমনি খেতে পারি না দুধ ছাড়া। কিন্তু চিনি একদম নামমাত্র দিয়েছি, তিন চারটে দানা, যাতে একদমই এ খেতে পারবো না তো প্রথমেই খেলে, সেই জন্য। তো যাই হোক, অনেকদিন পরে ইচ্ছা হলো তাই খেলাম, নাহলে চাটা আমি অ্যাভয়েড করছিলাম। তো এই যে একটা বিস্কুট নিয়েছি, শুধু চা আবার আমি খেতে পারি না সেজন্য। এখানে চলো এখন খেয়ে নিই। মিষ্টি ওদিকে ঘুমোচ্ছে, দেখে এসেছি। ঘরের কাজ হয়ে গেছে, আজকে যেহেতু সকালে রান্না নেই তাই ভিডিওটা এরকমভাবেই শুরু করতে পারলাম। তো চাটা খেয়ে নেওয়ার পরে চান টান করবো। চান করার পরে পুজো করতে গিয়েছিলাম, গিয়ে দেখি উঠে পড়েছে মিষ্টি আর মিষ্টির বাবা। এখন দেখো রান্না করতে বসেছি। এর আগেও কিছু রান্না হয়েছে, ভাত হয়েছে, মিষ্টির জন্য একটা মাছ আনা হয়েছিল, তো সেই মাছটাকে ঝোল করা হয়েছে পেঁপে দিয়ে আলু দিয়ে। আর এক ধরনের শাক পাওয়া যায়, সেটা খেলে শরীরে রক্ত হয়, তো মিষ্টির ঝোলে ওই শাকের পাতা কুচিয়ে দেওয়া হয়েছিল। তো এই দিয়ে একটা ঝোল বানানো হয়েছে, ওটা ওর মাই করে নিয়েছে, কারণ আমি তখন মিষ্টিকে খাওয়াচ্ছিলাম, আমি খাচ্ছিলাম, তো এই সমস্ত জিনিসে ব্যস্ত ছিলাম। আর এই তরকারিটা ওর মাই করে নিত, কিন্তু টমেটো আনতে গেছিলো হচ্ছে রুদ্র, সেই জন্য একটু দেরি হয়েছে। তারপরে রান্নাটা ওই জন্য আমি করতে বসেছি। তো প্রথমেই তো দেখলে তোমরা আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। এখন দেখো পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। আমাদের বাড়িতে আর মাখিয়ে মাংস রান্না হচ্ছে না, এরকমভাবেই রান্না হচ্ছে। তো এরকমটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানটায় দেখো এখন ভালো করে টমেটোটা দিয়ে ভালো করে হালকা একটু ভেজে নিলাম, নেওয়ার পরে নুনটা দেবো। আমি টমেটো দিলেই সবসময় নুন দিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ টমেটো থেকে জলটা বেরিয়ে গেলে টমেটোটা গলে যায়। আর খাবার খাওয়ার সময় টমেটো যদি ক্যাঁচ ক্যাঁচ করে মুখে পড়ে আমার ভীষণ রাগ ধরে। টমেটো দিয়েছি মানে এটা মশলা, মশলা হিসাবে যখন দিয়েছি মশলার সাথে মিক্সড করে গলিয়ে দেওয়াটাই ভালো আমার মনে হয়। টমেটো দেওয়ার পরে দিলাম লঙ্কার গুঁড়ো, নুন গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তারপরে দিলাম হচ্ছে আদা রসুন বাটা। দেওয়ার পরে এখানে হালকা করে একটু জল দিলাম, নাহলে মশলাটা ধরে যাচ্ছিলো। তো মশলাটাকে হালকা করে একটু কষিয়ে নেবো, বেশি কষাবো না, কারণ মাংসটা দিয়ে আমি অনেকক্ষণ ধরে কষাবো সেই জন্য। তো অল্প করে এখানটায় কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দেবো হচ্ছে আস্তে আস্তে মাংসগুলো। মাংসটা দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি অনেকক্ষণ কষিয়েছিলাম, প্রায় পনেরো মিনিট মতো, যাতে মাংস থেকে তেলটা ছেড়ে আসে। তো তারপরে কিন্তু আমি আবার আলু দিয়ে কিছুক্ষণ কষিয়েছিলাম, কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি জল ঢেলেছি। আর মাংসতে গরম জল দিলে খেতে ভালো হয়, টেস্ট ভালো আসে। তবে গরম জল আমরা দিই না, আমরা ঠান্ডা জলই দিই, জেনে শুনেও এটা করি।
তো যাই হোক, এখানে দেখো এখন মাংসগুলো দিয়ে নিচ্ছি। তো চলো এটাকে ভালো করে কষিয়ে নেওয়া যাক। আর কষিয়ে নিয়ে গেলে মাংসর কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে, তোমরা তো দেখলে বুঝতেই পারবে যেটা কষানো হয়ে গেছে। কষানো মাংস খেতে খুবই ভালো লাগে, কিন্তু এখানে কষানো মাংস খাওয়া যাবে না এখন, তো তাই জন্য এমনিই মাংসটা করছি। আর আলু তো দিতেই হবে মাংসতে, কারণ আমাদের আলু ছাড়া মাংস তো হয়ই না, সেই জন্যই। তো দেখো বন্ধুরা, এখানে আমার মাংস কষানো অনেকটা রেডি হয়ে গেছে, মানে অনেকটা কষানো হয়ে এসছে। এরপরে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে আলুগুলো। তো আলুটা দিয়েও মোটামুটি আমি পাঁচ মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি জলটা দিয়েছি, যাতে আলুর মধ্যেও মশলাগুলো ঢুকে যায়। তো জলটা অল্প করেই দিয়েছি, কারণ আজকে মাংসটা খুব একটা ঝোল করার ইচ্ছা নেই, একটু মানে গ্রেভি গ্রেভি থাকবে। তবে একটাই তরকারি হচ্ছে তো আর তো কিছু রান্না হয়নি, তবে একটু ঝোল রাখতেই হচ্ছে, তো তাই জন্য একটু মানে বেশি পরিমাণ জলটাই দিলাম। জল দিয়ে দেওয়ার পরে চাপা দিয়ে দেবো। আজকে কোনো রকম প্রেশার কুকার বার করিনি, তাই জন্য এতেই করে মাংসটা করে নিচ্ছি। তবে প্রেশার কুকারে রান্না করলে কিন্তু খাবারের টেস্ট ভালো আসে। তো যাই হোক, এখন দেখো অনেকটা টাইম পেরিয়ে গেছে মিষ্টিকে খাওয়ানোর সময়। মিষ্টি এখন করে একদমই কিছু খেতে চাইছে না, আর ওকে যে ভিটামিন ওষুধটা দেওয়া হয়েছে সেটা পর্যন্ত খেতে চাইছে না, একদমই খেতে চাইছে না, কারণ ওষুধটা খুব ঝাঁঝালো। কালকেই তোমাদেরকে বলেছি। তো ওকে অনেক কষ্ট করে এটা ওটা দেখিয়ে এই ওই বলে অনেক কষ্ট করে খাওয়াতে হচ্ছে। আসলে ও হাঁই করছে না, মুখটা টিপে রেখে দিয়েছি, কিছুতেই খেতে চাইছে না। তো খুব জোর করে এখন ওর বাবা আছে আর আমি আছি, দুজনে মিলে খুব জোর করে খাওয়ানো হচ্ছে। কুকুরগুলোকে উঁকি মেরে মেরে দেখছে, দেখে দেখে এখন ভাত খাচ্ছে। তো মানে যতটা পরিমাণে ভাত খায় তার হাফেরও হাফ ভাত নিয়েছি, তাও পড়ে থাকছে, এতটাই মানে খেতে পাচ্ছে না একদম। তো যাই হোক, এখানটা দেখো মিষ্টির ঝোল একটু বেঁচে গিয়েছিল, তার সেই ঝোলটা আর মাছটা রুদ্র এখন খেয়ে নিয়েছে, কারণ মাছটা তো এতটা মিষ্টি খেতে পারবে না ওকে, তাই জন্য একটুখানি খালি ছাড়িয়ে দিয়েছিলাম মাছটুকু, বাদ বাকি যেগুলো ছিল সেটা রুদ্র খেয়ে নিয়েছে, খেয়ে নিচ্ছে এখন। আর এখন দেখো আমরা দুজনেই খেতে বসেছিলাম। খাওয়া দাওয়া করার পরে অনেক ঘুমিয়েছি। আর এখন দেখো মিষ্টি যাচ্ছে হচ্ছে একটু ঘুরতে, ও কান্না ধরেছে, একটু ওকে ঘুরতে নিয়ে যেতে হবে, তাই জন্য ওর বাবা ওকে দেখো ভালো করে জুতো টুতো পরিয়ে দিচ্ছে, নিয়ে এখন যাবে হচ্ছে ঘুরতে। আর ও এতক্ষণ ধরে কাঁদছিল, তবে যেই জুতোটা বার করেছে ও কিন্তু আর কান্নাকাটি করছে না, ঘুরতে যাবে বলে খুব খুশি। তবে জুতোটা পরিয়ে যেই উঠে পড়েছে ওর বাবা যাবে বলে, ও ভেবেছে হয়তো ওকে আর নেবে না, একাই চলে যাবে। তো তারপরে ওর কান্নাটা দেখুনি, মানে কী পরিমাণ কান্না শুরু করেছে, এই যে উঠতে না উঠতেই শুরু করে দিয়েছে হাত তুলে যে আমাকে কোলে নাও, আমাকেও নিয়ে চলো। ওর বাবা আসলে গেছিলো হচ্ছে হাত ধুতে, আর ও জুতোটা নিয়ে ঘাঁটছিলো বলে হাত ধুতে মানে ওর হাতটাও ধুইয়ে দেবে, কিন্তু ওর সেটা সহ্য হচ্ছে না, মানে এক মিনিটও দেরি করা যাবে না, জুতো পরে নিয়েছি মানে আমাকে এক্ষুনি নিয়ে যেতে হবে ঘুরতে। তো এরকম একটা হাব ভাব। দেখো বাইরে কিন্তু সন্ধে হয়ে গেছে, এখন সাড়ে সাতটার মতো বাজতে যায়, এখন ওর ঘুরতে যেতে ইচ্ছা করেছে।
তো যাই হোক, ওরা এখন ঘুরতে যাক, আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে নতুন একটা সকালে। ভিডিওটা আজকে খুবই ছোট, তবে এডিট করতে বেশি পারবো না, টাইম থাকবে না বলে ছোট করেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, গুড নাইট।